এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি। সেতু ভবন যারা ধ্বংস করে, যারা একটি বিকৃত মানসিকতায় আনন্দ করছেন, তাদের জন্য বলি যে এই যে হাজার হাজার কোটি টাকার সম্পদ ক্ষতি হলো, এই যে কোটি কোটি ছাত্রছাত্রীদের মনে হৃদয়ে ক্ষত তৈরি হলো, এই ক্ষতিটা কিন্তু সরকারের নয়, এটা কিন্তু জনগণের ক্ষতি। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই মেট্রো রেল, পদ্মা সেতু, ডেটা সেন্টার, বাংলাদেশের যত কিছু অবকাঠামো, তার ক্ষতি হলে এটা দেশেরই ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে। রেমিটেন্স যারা পাঠানোর বিরুদ্ধে অপপ্রচার করছেন, রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে। তাই এই অপপ্রচারগুলো আমাদের প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমি লক্ষ্য করছি যে অনেকেই অপপ্রচার করছেন যে রেমিটেন্স যদি আমরা 6 মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার পতন হয়ে যাবে। একটাবার চিন্তা করেন যে নিজের ক্ষতি করে আরেকজনের ষড়যন্ত্রকে আপনারা সফল করবেন না।
কিন্তু জনাব পলক সাহেবের কথা প্রবাসীরা মানছেন না। তারা মানছেন না এই কারণে যে তাদের কষ্টের যে প্রেরিত অর্থ সেগুলো দিয়ে গুলি কিনে সাধারণ মানুষদের বুকে বিধাচ্ছে পুলিশ সহ অন্যান্য প্রশাসন। তো যে জনগণের টাকায় লালিত পালিত হয় প্রশাসন, সেই প্রশাসনই আবার জনগণের বুকে গুলি চালায়। এই কারণেই প্রবাসীরা মূলত আর বৈধ পথে টাকা পাঠাতে চাচ্ছেন না, তারা হুন্ডির মাধ্যমে এই দেশে টাকা পাঠাতে চাচ্ছেন বলে আমরা জানতে পারি। দেশের শত ঝামেলার মাঝেও প্রবাসীরা তাদের রেমিটেন্স প্রবাহ সচল রেখেছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে যে ঘটনা তারা চোখে দেখেছে তারপর থেকে আর দেশের মানুষের প্রতি তাদের ভালোবাসা উঠে গেছে। আরও একটি ঘটনা রয়েছে যে প্রবাসীরা, আপনারা জানেন যে আরব আমিরাতে 57 জন গ্রেফতার হয়েছেন, সেখানে তাদের উদ্ধারের ব্যাপারে সরকার এখন কোনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। বিশ্বের অন্যান্য বিভিন্ন সংস্থা যারা মানবাধিকার নিয়ে কাজ করে তারা বিবৃতি দিয়েছে যে বাংলাদেশে এই 57 জন তাদের অধিকার আদায়ে যে মিছিল মিটিং করেছিল তার বিরুদ্ধে আরব আমিরাত তাদেরকে গ্রেফতার করেছে তার কারণে। তো তাদের কেন গ্রেফতার করা হলো এই জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিন্দা জানালেও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও তেমন কিছু করা হয়নি। এটাও একটা ক্ষোভ আছে প্রবাসীদের।